নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, কল্পতরু দিবস উপলক্ষে কাশীপুর উদ্যানবাটী সহ দক্ষিণেশ্বর ভবতারিণী মন্দিরে মানুষের ঢল। আজ থেকে বহু বছর আগে 1886 সালের আজকের দিনেই ভক্তদের মনোবাঞ্ছা পূরণের জন্য কাশীপুর উদ্যানবাটিতে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব কল্পতরু হয়েছিলেন। আক্ষরিক অর্থে কল্পতরু একটি গাছ, যেই গাছের কাছে যা চাওয়া হয় তাই পাওয়া যায়। 1886 সালের 1 জানুয়ারি ঠাকুর ও তার শিষ্যদের জন্য কল্পতরু হয়েছিলেন। অর্থাৎ ওই দিন ঠাকুরের কাছে যে যা চেয়েছিলেন তাই পেয়েছিলেন। দক্ষিণেশ্বর কালী মন্দিরের পূজারী ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেবের এই কল্পতরু হওয়ার পর থেকেই কাশীপুর উদ্যানবাটী সহ দক্ষিণেশ্বরের ভবতারিণী মন্দিরে প্রতি বছর 1 জানুয়ারি দলে দলে ভক্তরা ছুটে আসেন। মায়ের কাছে পুজো দিয়ে ঠাকুরের কাছে তাদের মনস্কামনা পূর্ণ করার জন্য আকুতি করেন। এবছর 1 জানুয়ারি ভোর থেকেই দক্ষিণেশ্বর ভবতারিণী মন্দিরে ভক্তদের ঢল নামে। বেলা যত বাড়তে থাকে ভবতারিণী মন্দির সহ কাশীপুর উদ্যানবাটিতে জনস্রোত বয়ে যায়। ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের আওতাধীন দক্ষিণেশ্বর থানার পুলিশ, রেল পুলিশ ও মন্দির কর্তৃপক্ষ স্বেচ্ছাসেবী নিয়োগ করে নিয়ন্ত্রণে আনে এবং কোনো অপ্রীতিকর ঘটনা অবশ্য ঘটতে দেয়নি। অন্যদিকে দক্ষিণেশ্বর ভবতারিণী মন্দিরে অচি পরিষদের সদস্যরাও সকলে উপস্থিত থেকে জনজোয়ারকে সামাল দেন। এখন আপনাদের সরাসরি দেখাবো দক্ষিণেশ্বর ভবতারিণী মন্দিরে কল্পতরু উৎসবের আজকের চিত্র।
मुकुल कुमार बिहार कॉमर्स से आए हुए हैं। मुकुल कुमार बिहार।
মন্দিরে এসছে নাকি? মন্দিরে এসছে।
चेन्नई से आए हुए हैं।
সব
ভিতরে যাবে, ভিতরে যাবে।
कमलेश शाह चेन्नई से, कमलेश शाह सिंगल से आए हुए हैं।
এগিয়ে যান, এগিয়ে যান।
থাকুন না কেন, বাইরে পুলিশ ক্যাম্পের সামনে চলে আসুন, আপনার বাড়ির লোক এখানে অপেক্ষা করছে।
এই ঠাকুর ঘর আজকে এদিক দিয়ে খুলেছে।
ফাউন্ডেশন কর্তৃক প্রকাশিত মায়ের দুর্লভ ছবি সহ 2000 স্তরে পাবেন মাতৃশক্তি পত্রিকার শারদীয়া ও জাগ্রত বিবেক পত্রিকার বিভিন্ন সংখ্যা। ওই ক্যালেন্ডার ও পত্রিকা আপনারা শিব মন্দির সংলগ্ন আনন্দম স্টল, লোকমাতা রানী রাসমণি
দাদার ছবি।
করতে পারবেন। অপেক্ষা করছেন, যত শীঘ্র সম্ভব তার সাথে দেখা করুন।
বৈদ্যবাটি থেকে এসেছেন সন্ধ্যা পাল, বৈদ্যবাটি থেকে এসেছেন সন্ধ্যা পাল, আপনি যেখানে থাকুন না কেন, বাইরে পুলিশ ক্যাম্পের সামনে চলে আসুন, আপনার বাড়ির লোক
কেন্দ্রে আপনার বাড়ির লোক অপেক্ষা করছেন, তাদের সাথে এসে দেখা করুন।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন কৃষ্ণপ্রসাদ পাত্র, ফোন নম্বর 8622800252 অথবা 8282860856 এই নাম্বারে, অথবা অর্জুন সেন CPRO, phone number 9433138840 এই।